25 আইপিএলে 10টি দলের মধ্যে কোন দলের ফাস্ট বোলিং সবথেকে বেশি শক্তিশালী বা ফাস্ট বোলিং সবথেকে বেস্ট, সেটাই কিন্তু এই ভিডিওতে বলবো। মানে আইপিএলে হোক বা আন্তর্জাতিক ক্রিকেটে হোক, ফাস্ট বোলিং কিন্তু অত্যন্ত মানে জরুরি। তার কারণ ফাস্ট বোলিং যদি ভালো না হয় তাহলে কিন্তু ম্যাচ জেতা যায় না। মোটামুটি প্লেয়ার নিয়ে কখনোই ম্যাচ জেতা যায় না। ওই জন্য কিন্তু ভালো বোলিং করাটা খুবই জরুরি। এবার যদি অনেক অনেক দলের ভালো বোলিং থাকে না, এবার ভালো বোলিং না থাকলে কী হয়, ভালো বোলিং না থাকলে ভালো খেলাও যায় না এবং তখন কিন্তু হারতে হয় ম্যাচ। এবার হারলে তখন কিন্তু ট্রলও হতে হয় এবং তখন আর ফাইনালে যেতে পারে না বা কোয়ালিফাই করতে পারে না। সেই জন্য আইপিএলে কিন্তু এবারের আইপিএলে বেশ কয়েকটা দলের কিন্তু ভালো ফাস্ট বোলিং রয়েছে। এক নম্বরে যদি রাখতে হয় কোনো দলের ফাস্ট বোলিংকে, সেটা রাখতে হবে কিন্তু দিল্লি ক্যাপিটালস। দিল্লি ক্যাপিটালসের ফাস্ট বোলিংয়ে টি নটরাজন, মিচেল স্টার্কের মতো প্লেয়াররা রয়েছে। এক সময় যেমন অ্যানরিচ নকিয়া, কাগিসো রাবাদা জুটি ছিল, আর এখন আবার টি নটরাজন, মিচেল স্টার্ক জুটি হতে চলেছে। তার সাথে মুকেশ কুমার, মোহিত শর্মা, দুষ্মন্ত চামিরা এরা তো আছে, এরা তো বেস্ট, এরা তো মোটামুটি ভালো বলই করে। মুকেশ কুমারও দিল্লির হয়ে একটু মার খায়, কিন্তু ভালো কিন্তু উইকেট তুলতে পারে। মুকেশ কুমারের একটা ভালো বৈশিষ্ট্য কি, ভালো উইকেট তুলতে পারে। মানে উইকেট তোলার টেন্ডেন্সি এত ভালো, পটাপট উইকেট তুলে নেয়, উইকেট টেকিং বোলিং করে, ইয়র্কার করতে পারে, স্লোয়ার বল করতে পারে, ঠিক আছে, বাউন্সার বল প্রয়োজনে করতে পারে। বা দর্শন নলকান্ডে রয়েছে, যে গুজরাট টাইটান্সের হয়ে খেলেছিল। দর্শন নলকান্ডে দুটো তিনটে ম্যাচে খেলেছিল, বেশি ম্যাচে খেললে বোঝা যেতে পারতো যে প্লেয়ারটা কেমন। অল্প কয়েকটা ম্যাচে খেলেছে, তো অল্প কয়েকটা ম্যাচে কখনোই বিচার করা যায় না যে ওই প্লেয়ার বেস্ট বা এই প্লেয়ার বেস্ট, সেটা কখনোই বিচার করা যায় না। এক্ষেত্রেও বিচার করা সম্ভব না। তবে আমার যতদূর মনে হচ্ছে দিল্লি ক্যাপিটালস 2025 আইপিএলে বোলিং দিক থেকে ভালো শক্তিশালী হবে, আবার স্পিন দিক থেকেও কিন্তু শক্তিশালী। অক্সার প্যাটেল, তার সাথে কুলদীপ যাদব, দুজনেই কিন্তু বেস্ট। দুষ্মন্ত চামিরাকে ব্যাকআপের জন্য নিয়েছে, তো একটা লেটেস্ট ব্যাপার। এই দুষ্মন্ত চামিরা আর মিচেল স্টার্ক দুইজনে কিন্তু একই সাথে কলকাতা নাইট রাইডার্স দলে ছিল আগের বছর, আর এই বছর কিন্তু দুইজনে আবার একসাথে দিল্লি ক্যাপিটালস দলে এসেছে, অবিশ্বাস্য ব্যাপার। আবার গুজরাটের প্লেয়ার চলে এসছে, এই যে মোহিত শর্মা গুজরাটের প্লেয়ার, দর্শন নলকাণ্ড গুজরাটের প্লেয়ার, দুইজনে কিন্তু চলে এসেছে। ডোনোভান ফেরারা বোধহয় রাজস্থানে ছিল, ডোনোভান ফেরারাকেও কিনেছে। দিল্লি ক্যাপিটালসের পর যদি কোনো দলের ফাস্ট বোলিং ভালো হয়ে থাকে, সেটা আমি মনে করি মুম্বাইয়ের। মুম্বাইয়ের ফাস্ট বোলিংয়ে কে রয়েছে? দীপক চাহার, তার সাথে ট্রেন্ট বোল্ট, তার সাথে জসপ্রীত বুমরা, তিনজনেই সেরা পেসার, তিনজনেই। যেমন বুমরা ভালো বোলিং করতে পারে, বর্তমানে ভালো ফর্মে রয়েছে, তেমনি ট্রেন্ট বোল্ট ভালো বল করে, প্রথম দিকে উইকেট টেকিং বোলিং করে। মানে দীপক চাহার একদিক থেকে বল করবে, সুইং করাবে, আর এক থেকে ট্রেন্ট বোল্ট বোলিং করবে। মানে ওয়াংখেড়ের পিছে কতটা শক্তিশালী হয়ে যাবে মুম্বাই ইন্ডিয়ান্স, সেটা কিন্তু আমরা সকলেই বুঝতে পারছি।
মুম্বাই ইন্ডিয়ান্স প্রতিবারই ভালো বোলার কেনে, শেষ পর্যন্ত যে খেলতে পারে না, ভালো মানে ভালো ফাস্ট বোলার কেনে, কিন্তু শেষ পর্যন্ত তাদের পারফরমেন্স করতে পারে না। গত কয়েক বছরে তো তাই হয়েছে, ভালো ভালো পেস বোলার কিনেছে কিন্তু খেলতে পারেনি, চোটের জন্য ছিটকে গেছে। এখনও তো চোট আছে, এবার চোটের জন্য যদি ছিটকে যায় সেক্ষেত্রে কিন্তু দলের মোমেন্টাম নষ্ট হয়ে যাবে। তার সাথে তো হার্দিক পান্ডিয়া বল করবে। হার্দিক পান্ডিয়া বর্তমানে এখন মানে ভালোই বোলিং করে, ব্যাটিংটা যেরকম করে দেয় বোলিংটাও কিন্তু করে দেয়। আগে কিন্তু বোলিংটা অতটা ভালো করতে পারতো না, এখন কিন্তু বোলিংটাও সাথে ভালো করে দেয় ব্যাটিংয়ের পাশাপাশি। সেই জন্য কিন্তু মুম্বাইয়েরটা বেস্ট লাগছে আমার যতদূর মনে হচ্ছে। মুম্বাইয়েরটা, দিল্লিরটা, এই দুটো দলেরটা বেস্ট। তো এখন দেখা যাক কোন দল ভালো করে। তারপর রাখবো আমি পাঞ্জাবের। পাঞ্জাবের বোলিংটাও বেশ শক্তিশালী। পাঞ্জাবের বোলিংয়ে কী আছে? আর্শদীপ সিং, যে টি-20-তে একজন সেরা বোলার, সে রয়েছে। তার সাথে থাকবে হলো মার্কো জনসন। আজমাতুল্লাহ ওমারজাই যদি খেলে সেক্ষেত্রেও কিন্তু ফাস্ট বোলিংটা করে দিতে পারবে। ডেথ ওভারও কিন্তু বল করে ওমারজাই। ওমারজাই এর আগে বিভিন্ন ঘরোয়া লিগেও দেখেছিলাম, মানে অন্যান্য টি-20 লিগের ডেথ ওভারে মোটামুটি ভালো বল করেছিল। আবার প্রথম দিকেও চাইলে বল করতে পারে, তবে প্রথম দিকে চলে না, মিডিল ওভারে চলতে পারে। ডেথ বোলিংও চলে না, মিডিল ওভারে চলবে, একজন অলরাউন্ডার তো। আর মার্কাস স্টোইনিসকে কিনেছে, মার্কাস স্টোইনিসও কিন্তু অলরাউন্ডার, মানে অলরাউন্ডারদের ফাস্ট বোলিং অলরাউন্ডারদের বেশি কিনেছে কিন্তু পাঞ্জাব কিংস। এটা একটা ভালো কাজ করেছে পাঞ্জাব কিংস। লকি ফার্গুসন, কুলদীপ সেনের মতো বোলাররা কিন্তু রয়েছে, সেই জন্য পাঞ্জাব কিংসের বোলিংও কিন্তু শক্তিশালী। 3 নম্বরে থাকবে পাঞ্জাব কিংসের bowling line up, fast bowling line up. Punjab কিংসকে নিয়ে আলাদা ভিডিও করে দিয়েছিলাম, তখন বলেইছিলাম যে বোলিংটা কিন্তু খুব একটা খারাপ না, ভালোই কিন্তু বোলিংটা। তবে যদি আরও কিছু ভালো প্লেয়ার কিনতে পারতো বা বুঝে বুঝে প্লেয়ার কিনতে পারতো, তাহলে পাঞ্জাব কিংসের স্কোয়াড আরও ভালো হলেও হতে পারতো। তার কারণ হাতে টাকা ছিল, কিছু কিছু প্লেয়ারের পিছনে বেশি বেশি টাকা খরচা করে ফেলেছে। মার্কো জনসন কিন্তু ব্যাটিংটাও শেষ দিকে করতে পারে, বা ফাস্ট বোলিংটা যেরকম করে দেবে, প্রথম দিকে ভালো বল করে, ভালো উইকেট টুইকেট নিয়ে নেয়, কিন্তু ডেথ বোলিংটা একেবারে জঘন্য। মার্কো জনসনকে তো মুম্বাই ইন্ডিয়ান্স তুলে এনেছিল, মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে প্রথমবার আইপিএলে খেলেছিল, তখন যে পারফরমেন্সটা করেছিল সেই পারফরমেন্স সানরাইজার্স হায়দ্রাবাদের হয়ে করতে পারেনি। পাঞ্জাব কিংসের হয়ে এখন কেমন করে এটা দেখতে হবে। হয়তো শ্রেয়াস আয়ার অধিনায়ক হয়েছে, তো হয়তো ভালো করলেও করতে পারে। তারপর থাকবে কিন্তু আরসিবির ফাস্ট বোলিং। আরসিবির ফাস্ট বোলিংয়ে তবে একটা দুঃসংবাদ যেটা, সেটা হলো জশ হেজেলউডের চোট লেগেছে। বর্ডার গাভাস্কার ট্রফি থেকে কিন্তু ছিটকে গেছে জশ হেজেলউড। এবার জশ হেজেলউডের চোট যদি গুরুতর হয়, জশ হেজেলউডের যদি খেলতে না পারে, জশ হেজেলউডের পরিবর্তে অন্য কোনো প্লেয়ারকে নিতে হবে আরসিবির। সেক্ষেত্রে কিন্তু আরসিবির বোলিং লাইন আপ একটু হলেও দুর্বল হয়ে পড়বে। এবার যদি তার পরিবর্তে কোনো সেরা প্লেয়ারকে নিয়ে নেয় সেক্ষেত্রে আলাদা বিষয়। এবার সেরা প্লেয়ারকে আদৌ কি পাবে? জশ হেজেলউড লেভেলের বোলার এখন আর পড়ে নেই। জশ হেজেলউডকে ছাড়া ভুবনেশ্বর কুমার ভালো বোলার রয়েছে, ইয়াস দয়াল ভালো বোলার রয়েছে, রাশিক সালাম ধর রয়েছে, লুঙ্গি এনগিডি রয়েছে, নুয়ান থুসারা রয়েছে। যদি জশ হেজেলউড খেলতেও না পারে, নুয়ান থুসারাকেও যদি খেলায় খুব একটা খারাপ অপশান কিন্তু হবে না। ভালো বোলার কিন্তু নুয়ান থুসারা, যেমন ইয়র্কার করতে পারে তেমনি গতি নিয়ে বল করতে পারে, মালিঙ্গার স্টাইলে কিন্তু অনেকটা বল করে নুয়ান থুসারা। লাইন লেন্থটা খারাপ, লাইন লেন্থটা ভালো করে বল করতে হবে। লুঙ্গি এনগিডিও খুব একটা খারাপ বল করে না, মোটামুটি বোলার। হ্যাঁ, সেই জন্য অপশানে কিন্তু আরসিবির অপশানে রয়েছে ভালো ভালো বোলিং মানে বোলাররা রয়েছে। স্পিন বোলিংটাই দুর্বল আরসিবির, এটাই হলো সমস্যা। অলরাউন্ডারদের তালিকায় রোমারিও শেফার্ডও রয়েছে। রোমারিও শেফার্ডকেও যদি খেলায়, রোমারিও শেফার্ডও বল করে দিতে পারে, প্রয়োজনে শেষ দিকে কিন্তু ছোটোখাটো ফিনিশিংয়ের ক্যামিও খেলতে পারে। 6 বলে 24, এই 6 বলে 20, 7 বলে 15, 16, ওই রানটা কিন্তু দলের পক্ষে শেষ দিকে এসে গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়ায়। এই ক্যামিওটা রমনদীপ সিং করে। রমনদীপ সিং যেমন বোলিংও করতে পারে, আবার ব্যাটিংটাও করতে পারে। ওটা তো ব্যাটিং অলরাউন্ডার, এ বোলিং অলরাউন্ডার। বাকি যে 5টা দল রয়েছে ওই দলের ফাস্ট বোলিং অতটা ভালো না। কেকেআরেরও ফাস্ট বোলিং মোটামুটি, তবে হর্ষিত রানা, বৈভব অরোরা তরুণ পেসাররা রয়েছে, সেরকম কোনো সেরা পেসার নেই। এইদিকে যেমন ব্যাপার, চেন্নাই সুপার কিংসও মাথিশা পাথিরানা বাদে আর কোনো ভালো স্পিনার ভালো, কিন্তু ফাস্ট বোলিংটা ভালো না। সিএসকে আর কেকেআরের স্পিনার ভালো, কিন্তু ফাস্ট বোলিংটা ভালো না, ফাস্ট বোলিংটা অনেকটাই দুর্বল। খালিল আহমেদ, মুকেশ কুমার, নাথান এলিসের মতো প্লেয়াররা রয়েছে যারা ফাস্ট বোলিং মোটামুটি করতে পারে। মুকেশ চৌধুরী কিন্তু প্রথম দিকে ভালো উইকেট নেয়, বল সুইং করে, আউট সুইং ইন সুইং বলে বেশি করতে পারে মুকেশ চৌধুরী। এবার মুকেশ চৌধুরী রয়েছে, দেখা যাক কেমন পারফরমেন্স করে, বলা তো যায় না, হয়তো ভালো পারফরমেন্স করে দিল, উইকেট নিয়ে নিল, ভালো উইকেট টেকিং বোলিং করে দিল, তাহলে তো কোনো কথা নেই, তাহলে তো ভালো করবেই। স্যাম কারানের মতো প্লেয়ার রয়েছে, সেই জন্য চেন্নাইয়েরটাও মোটামুটি, আর অন্যান্য দলেরটা মোটামুটি লাগছে। লখনৌটা একেবারে খারাপ, মায়াঙ্ক যাদব ছাড়া কোনো ভালো বোলারই নেই। লখনৌ সুপার জায়ান্টসের কথা যদি বলি, লখনৌর কোনো সেরকম আভেশ খান রয়েছে, আকাশদীপ রয়েছে, এরা রয়েছে, মায়াঙ্ক যাদব এই যা রয়েছে, আর কোনো সেরকম ভালো কেউ নেই। মিচেল মার্শ প্রয়োজনে বল করে দিতে পারে, আর মিচেল মার্শ রয়েছে। রাজবর্ধন হাঙ্গারকাক রয়েছে, সেরকম ভালো নেই, সেই জন্য অন্যান্য দলের থেকে এইগুলো দলই বেশি শক্তিশালী। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। তোমাদের মতে কোন দলের বোলিং সবথেকে বেশি শক্তিশালী লাগছে, ফাস্ট বোলিং, সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিও, এবং কোন কোন বোলার 2025 আইপিএলে দুর্দান্ত লেভেলের পারফরমেন্স করতে পারে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাও। এরপরে আইপিএলের যে আপডেট পাবো 2025 আইপিএলে সবই কিন্তু দেওয়ার চেষ্টা করবো। আর কয়েকদিন পরে যে আপডেটটা পাওয়া যাবে, কোন প্লেয়ারের পরিবর্তে কোন প্লেয়ার ট্রেড হতে পারে, সেগুলো কিন্তু আন্দাজ করা যাবে। রিপোর্টাররা অনেক খবর দেয়, তো এইগুলো জানা যেতে পারে। এক প্লেয়ারের পরিবর্তে আর এক প্লেয়ারকে নেওয়া হতে পারে, কোন কোন প্লেয়ার অফিসিয়ালি নেওয়া হবে, আবার অনেক সময় সূত্র মারফত জানা যাবে, ভুয়ো খবর আসবে, অনেক রকম ব্যাপার আছে।